আজকে তো উসিলা তালাশ করে পায় না, বলে উসিলা ধরা শিরক, উসিলাই করা যাবে না, উসিলা ধরাই যাবে না। কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো উসিলা ধরা যাবে কি যাবে না? জোরে বলেন, যাবে কি যাবে না? উসিলা মানে হচ্ছে মাধ্যম। বলেন তো উসিলা ছাড়া কোনো জিনিস হয়? যে কোনো জিনিস আপনি তালাশ করবেন, উসিলা মাধ্যম একটা লাগবেই। কথা কন ঠিক না বা ঠিক? উসিলা ছাড়া তো কিছু হয় না বাবা, উসিলা লাগবে। এরা বলতে চায় ওসিলা ধরা শিরিক, আমরা পীরের হাতে বায়াত নিলে এরা বলে শিরিক। আরে মিয়া সাহেব, সর্বপ্রথম ওসিলা তো আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরছে। তুমি আজকে না ধরলে কিচ্ছু যাবেও না আসবেও, তোমার কপাল তুমি পড়বে। পীরের হাতে হাত দিলে শিরিক হবে? আমরা বায়াত হয়েছি কেন? কথা কয় না। বায়াত হয়েছি কেন? আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, নাকি দুনিয়া পাওয়ার জন্য? বলেন, আল্লাহ এবং রসুলকে পাওয়ার জন্য তো, আর তো কোনো উদ্দেশ্য নাই। উসিলা মানে কি? মাধ্যম। আমি তার পথে হেঁটে তার কাছে বায়াত হয়েছি, তার কাছে গিয়েছি এ কারণে তিনি আমাকে একটা পথ দেখাবেন। সাপোজ ধরেন আমি এখান থেকে পাথর কাটা যাব, আমি পথ চিনি, আমার বাড়ি সেই মঠবাড়িয়া, থাকি শর্ষিনা। এই পাথরঘাটা অঞ্চলের প্রত্যেকটা রাস্তা, অলি গলি, পাথরঘাটা বাজার, দোকান সব কি আমার জেহেনে আছে? কথা বলেন, আছে? আছে নাই? আপনি কি করলেন? পরিচিত যে ব্যক্তি সব চেনে এমন একজন মানুষের কাছে আপনি দ্বারস্থ হলেন, তিনি কি করবেন? পথ দেখাই দেবে, বাবা আপনি এখান থেকে ডানে যাবেন, ডানে গিয়ে বামে যাবেন, বামে গিয়ে আবার ডানে যাবেন, এভাবে করে করে তুমি পাথরঘাটা বাজারে যাবেন। কথা বলেন ঠিক না ভাই ঠিক? পীর ধরেছি, দামান ধরেছি, কোনো উদ্দেশ্য না, উসিলা একটাই, যে তার উসিলা আমি আল্লাহর পথ পাবো, রসুলের পথ পাবো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলে সুন্নাত মেনে আমার জিন্দিগিটাকে আমি একটা আদর্শ জিন্দিগি গঠন করব। আর কোন উদ্দেশ্য আছে? বাবাজি বলেন, আর কোন উদ্দেশ্য আছে? আছে? কোন উদ্দেশ্য নাই। আর এরা বলে পীরের হাতে হাত দাও, বায়াত গ্রহণ করা, এটা তো একটা শিরিকের পর্যায়ে পড়ে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে আসেন, আমরা যে এই পৃথিবীর বুকে এসেছি, বলেন মা বাবা হচ্ছেন ওসিলা। মা বাবার মাধ্যম ছাড়া, মা বাবার ওসিলা ছাড়া পৃথিবীতে আসতে পারছি? এজন্য ওসিলা ধরা এটা শিরিক না, বরং ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহ তাআলা বলছেন তোমরা ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য ওসিলাকে তালাশ করতে থাকো। কারণ আল্লাহ কোন ওসিলা তোমাকে মাফ করবে তুমি নিজেও জানো। কিতাবের মধ্যে উল্লেখ আছে, এই যে আমরা নামের ব্যাপারটা, আজকের তো আমাদের নামগুলো হয়ে গেছে সেন্টু, মন্টু, নান্টু, বিভিন্ন নাম, সাগর, আকাশ, বাতাস, কত কিছু নাম রাখে, আছে না বলেন?
এই নামগুলো আমরা ব্যবহার করি।
এই নামগুলো আমরা ব্যবহার করি।
কিতাবের মধ্যে উল্লেখ আছে, যখন কোনো ব্যক্তি এত বেশি গুনাহ করেছেন তার সারা আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কোনো নেক আমল নাই, সব বদামল।
কিতাবের মধ্যে উল্লেখ আছে, যখন কোনো ব্যক্তি এত বেশি গুনাহ করেছেন তার সারা আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন কোন নেক আমল নাই, সব বদআমল।
কিন্তু আল্লাহর কাছে যার জন্য মায়া হবে, দয়া হবে, যাকে আল্লাহর নজরে পড়বে, এই ব্যক্তির যদি সব বদামল থাকে, আবার আল্লাহ তাদেরকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে দেখো বান্দার আরো কোনো কিছু পাওয়া যায় কিনা, দেখো না আবার খোঁজো।
কিন্তু আল্লাহর কাছে যার জন্য মায়া হবে, দয়া হবে, যাকে আল্লাহ নজরে পড়বে, এই ব্যক্তির যদি সব বদামল থাকে, আবার আল্লাহ তাদেরকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে দেখো বান্দার আরো কোনো কিছু পাওয়া যায় কিনা, দেখো না আবার খোঁজো।
দেখেন না আল্লাহ কত ভালোবাসে তার বান্দাকে, বলবে আবার খুঁজতে থাকো।
দেখেন না আল্লাহ কত ভালোবাসে তার বান্দাকে, বলবে আবার খুঁজতে থাকো।
ফেরেশতারা খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে কিচ্ছু পাবে না।
ফেরেশতারা খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে কিচ্ছু পাবে না।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ এর আমল নামায় কিচ্ছু নেই।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ এর আমলনামায় কিচ্ছু নেই।
বলবে আবার খোঁজো, আবার খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে দেখবে কিচ্ছু নাই।
বলবে আবার খোঁজো, আবার খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে দেখবে কিচ্ছু নাই।
আল্লাহর কাছে আবার বলবে, আল্লাহ এর আমল নামায় কিচ্ছু নাই, সব বদামল, সব খারাপ কাজ, সব গুনার কাজ, কোনো নেক আমল নাই।
আল্লাহর কাছে আবার বলবে, আল্লাহ এর আমলনামায় কিচ্ছু নাই, সব বদামল, সব খারাপ কাজ, সব গুনার কাজ, কোনো নেক আমল নাই।
আল্লাহ তৃতীয়বার আবার বলবে, বান্দার আমল নামাটা আরেকবার খোঁজো।
আল্লাহ তৃতীয়বার আবার বলবে, বান্দার আমলনামাটা আরেকবার খোঁজো।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহ চান না যে একটা বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এত কষ্ট করে এত নিয়ামত প্রাপ্ত আমাদেরকে করেছেন, দুনিয়ায় পাঠিয়েছেন, তৈরি করেছেন, এই বান্দাটাকে আবার জাহান্নামে ফেলবেন, এটা আল্লাহ চাচ্ছেন।
আল্লাহ চান না যে একটা বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এত কষ্ট করে এত নিয়ামত প্রাপ্ত আমাদেরকে করেছেন, দুনিয়ায় পাঠিয়েছেন, তৈরি করেছেন, এই বান্দাটাকে আবার জাহান্নামে ফেলবেন, এটা আল্লাহ চাচ্ছেন।
যখন তৃতীয়বারও কিছু পাওয়া যাবে না, তখন আল্লাহ বলবে এই বান্দার নামটা কি?
যখন তৃতীয়বারও কিছু পাওয়া যাবে না, তখন আল্লাহ বলবে বান্দার নামটা কি?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন কি যে বান্দাটার নাম কি?
বলবেন কি যে বান্দাটার নাম কি? যখন দেখবে তার নাম আব্দুর রহমান, তার নাম দেখবে আব্দুর রহিম, তার নাম দেখবে আব্দুল কুদ্দুস, তার নাম দেখবে সুন্দর একটা নাম, আল্লাহর একটা পরিচিত এত সুন্দর একটা নাম তার রাখা হয়েছে।
যখন দেখবে তার নাম আব্দুর রহমান, তার নাম দেখবে আব্দুর রহিম, তার নাম দেখবে আব্দুল কুদ্দুস, তার নাম দেখবে সুন্দর একটা নাম, আল্লাহর একটা পরিচিত এত সুন্দর একটা নাম তার রাখা হয়েছে।
আল্লাহ বলবেন, যা বান্দা, এত সুন্দর একটা নাম রাখছো, তোর নাম আব্দুর রহমান, আমার নামে নাম, যা আজকে তোকে এই নামের উসিলায় মাফ করে দিলাম।
আল্লাহ বলবেন, যা বান্দা, এত সুন্দর একটা নাম রাখছো, তোর নাম আব্দুর রহমান, আমার নামে নাম, যা আজকে তোকে নামের উসিলায় মাফ করে দিলাম।
আরো জোরাও যে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
তা আমরা তো আজকে নাম রাখি সেন্টু, মন্টু, ঘন্টু, আকাশ বাতাস, কত সাগর পানি বায়ু যা আছে সব নাম রাখি।
তা আমরা তো আজকে নাম রাখি সেন্টু, মন্টু, ঘন্টু, আকাশ বাতাস, কত সাগর পানি বায়ু যা আছে সব নাম রাখি।